নমস্কার। আমরাসকলে 3 দিন আগে একটা টপিক নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু করে উঠতে পারিনি। তো টপিকটা দিয়েছিলেন ইন্দিরা রয় শর্মা দি, ইন্দিরা দি। ওনার দেওয়া টপিক ছিল দুটো। প্রথম ছিল যে এমন একটি প্রশ্ন যার উত্তর এখনও পাইনি, এবং দ্বিতীয় হচ্ছে পরজন্মে ছেলে না মেয়ে হয়ে আসতে চান। তো এমন একটি প্রশ্ন যার উত্তর এখনও পাইনি, আমি আগেও একদিন বলেছিলাম, বেশ কয়েক মাস আগে বলেছিলাম যে আমি ছোটোবেলায় একটা স্বপ্ন খুব দেখতাম যে একটা অন্ধকার জায়গায় সেখানে একটা 4 হাত বিশিষ্ট একজন কেউ বসে রয়েছে একটা উঁচু পাহাড়ের ওপরে। তো ওনার মুখটা পুরো মানে পেছন থেকে একটা সানসেটের মতো একটা মানে পেছন দিকটা একটা সানসেটের মতো হয়ে রয়েছে অরেঞ্জ কালারের। আর উনি যে বসে রয়েছেন বিশাল বড়, কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি না, কারণ সূর্যটা ওনার পেছন দিকে রয়েছে আর সামনে উনি বসে রয়েছেন। তো একটা মাউন্টেনের ওপর বসে রয়েছেন আর কি, অনেক বড়। তো এখনও পর্যন্ত ওটা ছোটোবেলায় খুব স্বপ্ন দেখতাম ওনার। তো আমি তখন বাপি মামুনি বলতাম যখন যে উনি কে, তখন বাপি মামুনি আমাকে বলতো যে ওটা তোর মাসি হয়। তো কিন্তু 4 হাত বিশিষ্ট মাসি তো হতে পারে না। তো আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে ওটা কে, উনি কে, আমি কেন বারবার ওনার স্বপ্ন দেখতাম। এখন ফ্রিকোয়েন্সিটা অনেক কমে গেছে সেই স্বপ্নটার, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমি এই স্বপ্নটা ভীষণভাবে দেখতাম, প্রায় দিনই দেখতাম। আর সেটার উত্তর আমি আজও পাইনি। আর বাদ বাকি এটা একটা মানে ভীষণ বড় প্রশ্ন আমার কাছে যে উনি কে। আমার প্রচণ্ড জানার ইচ্ছা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে উনি কে, খুঁজে উঠতে পারিনি। আর দ্বিতীয় প্রশ্ন যে পরজন্মে ছেলে না মেয়ে হয়ে আসতে চাই, ছেলে হয়ে আসবো না মেয়ে হয়ে আসবো সেটা তো পুরোটা আমার ওপর ডিপেন্ড করে না। অনেক রকমের ফ্যাক্টরস আছে যে মৃত্যুর সময় আমি কি কাকে নিয়ে চিন্তা করছি, কোন বস্তুটাকে নিয়ে চিন্তা করছি, এগুলো অনেক কিছু আরও অন্যান্য অনেক ফ্যাক্টরস আছে যেটার ওপর ডিপেন্ড করে পরে আমরা নেক্সট বার্থটা আমরা মানুষ হয়ে জন্মাবো আদৌ নাকি কীটপতঙ্গ হয়ে জন্মাবো, আমাদের কর্ম সমস্ত কিছু ডিসাইড করে যে আমরা নেক্সট বার্থে আমরা কি হয়ে আসবো। কিন্তু এমনি যদি জিজ্ঞেস করা হয় যে আমি পরজন্মে কি হতে চাই, তো অবশ্যই আমি মেয়ে হয়ে আসতে চাই আবার। কারণ গুলো ভীষণ মানে বাচ্চা বাচ্চা টাইপের কারণগুলো, কিন্তু তবুও আমার কাছে এগুলো অনেক ফ্যাক্টরটা ভীষণ কাজ করে। ফার্স্ট হচ্ছে মেয়েদের কাছে ড্রেসিং অপশানস প্রচুর, মানে ছেলেদের মতো শুধুমাত্র ধুতি পাঞ্জাবি বা প্যান্ট শার্টের ওপর ডিপেন্ড করে থাকতে হবে না। মেয়েরা সমস্ত কিছু পরতে পারে, প্যান্ট শার্টও পরতে পারে, শাড়ি পরতে পারে, সালোয়ার পরতে পারে, স্কার্ট পরতে পারে। মেয়েদের কাছে ড্রেসিং অপশানস প্রচুর।
মেয়েরা এই স্টিরিওটাইপসের মধ্যে পড়ে না যে পিঙ্ক পরতে পারবে না, রেড পরতে পারবে না, এরকম স্টিরিওটাইপসের মধ্যে পড়ে না। এখনকার যুগে যদিও বা ছেলেরাও পিঙ্ক পরে, কিন্তু মোস্টলি জেনারেলি ছেলেরা আর কি পিঙ্কটাকে একটু অ্যাভয়েড করে, কারণ পিঙ্কটা কি নাকি একটু মেয়েলি কালার। তো মেয়েদের কাছে ওরকম কোনো কালার ব্যারিয়ার্স নেই, মেয়েরা সমস্ত কালার্স পরতে পারে, মেয়েরা জুয়েলারি পরতে পারে, কত রকমের জুয়েলারি রয়েছে, বিভিন্ন কালচারে বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে যেগুলো আমরা সব পরতে পারি। ছেলেদের অত জুয়েলারির কালেকশন বোধহয় নেই। ছেলেরাও জুয়েলারি পরে না সেরকম নয়, কিন্তু ছেলেদের কাছে অত অপশানস নেই যেরকম মেয়েদের কাছে আছে, তাই না? আমরা সাজগোজ করতে পারি, আমরা চাইলে মেকআপ করতে পারি, আমরা চাইলে লিপস্টিক লাগাতে পারি, কাজল লাগাতে পারি, without getting judged to that extent, যে এক্সটেন্টে ছেলেরা জাজড হতে পারে যদি তারা ইউজ করে। তো এখন অনেকে ইউজ করে, এখন সোসাইটি অনেকটা ওপেন মাইন্ডেড হয়ে গেছে, তো এখন ছেলেরাও লিপস্টিক লাগায়, ছেলেরাও মেকআপ করে। আমরা অনেকে দেখেছি যে কত সুন্দর সুন্দর ছেলেরা নারী সেজে পরে নারীদের থেকেও সুন্দর দেখতে লাগে তাদেরকে, নারীদের থেকেও সুন্দর তারা নাচ করতে পারে। মেয়েদের ক্ষেত্রে এই ব্যাপারটাও নেই যে নাচ গান করতে পারবে না বা কিছু, মেয়েদের কাছে প্রচুর অপশানস রয়েছে। তাছাড়াও মেয়েদের মধ্যে ফিলিংসের একটা মানে কি বলবো প্যাক অফ ফিলিংস আছে আমাদের কাছে, যে ফিলিংসের অনেকগুলো হয়তো ছেলেদের কাছে নেই ঠিকঠাকভাবে। মেয়েরা চাইলে কাঁদতে পারে, যেটা কিনা একটা ছেলেদের ক্ষেত্রে বলা হয় যে ছেলে হয়ে কাঁদছিস তুই, এই যে স্টিরিওটাইপসগুলো মেয়েদেরকে ফেস করতে হয় না। আমরা আমাদের ইমোশনসগুলো যখন তখন শো করতে পারি, আমরা ব্যথা হলে পরে কাঁদতে পারি, আমাদের যখন খুশি হই আমরা হাসতে পারি, আমাদের ওপর ওই প্রেশারগুলো নেই যে এই ফিলিংসটা দেখানো চলবে না, ওই ফিলিংসটা দেখানো চলবে না। হ্যাঁ আছে অবশ্যই, খুব জোরে জোরে মেয়েরা হাসলে পরে বলা হয় যে ভীষণ লক্ষ্মী ছাড়া টাইপের হাসি, এই সমস্ত কথাবার্তাগুলো তো রয়েছেই, কিন্তু তবুও লেয়ার্স অফ ইমোশনস রয়েছে আমাদের মধ্যে, আমরা ফিল করতে পারি অনেক বেশি। যদিও আমি বারবার বলছি আজকালকার সোসাইটিতে এখনকার যেরকমভাবে মানুষরা বাচ্চারা বড় হচ্ছে তাতে করে তারাও ফিলিংস ফিল করে জিনিসগুলোকে, অনেক জিনিস ওরা ফিল করে যেগুলো আমরা ফেসবুক পোস্টেও বুঝতে পারি, ইউটিউবেও বুঝতে পারি, রিয়েল লাইফেও বুঝতে পারি যে তারাও কিন্তু অনেক জিনিস ফিল করে যেগুলো আগেকার দিনে ফিল করতে পারতো না। অমিতাভ বচ্চনের এরাতে যেরকম মর্দ কো দর্দ নেই হোতা, এটা একটা কনসেপ্ট চলে এসেছিলো এবং এটা দেখাতে গিয়ে পরে ছেলেরা যতই কষ্ট পাক না কেন তারা তাদের ইমোশনসগুলোকে শো করতে পারতো না, তারা যতই ব্যথা পাক না কেন তারা সেগুলো শো করতে পারতো না। এখন সেরকম নেই, কিন্তু আমাদের ক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার না, আমরা করতে পারি। আমাদের মধ্যে অ্যাডজাস্টিং পাওয়ার ভীষণ ভীষণ বেশি, আমরা আর যে কোনো সিচুয়েশনে অ্যাডজাস্ট করতে পারি, অ্যাডাপ্ট করতে পারি, নিজেদেরকে মোল্ড করতে পারি, চেঞ্জ করতে পারি। আমাদের মধ্যে ইগো অনেক কম থাকে।
তো এই সমস্ত বিভিন্ন রকমের কারণের জন্য আমার মনে হয় যে আমি পরজন্মে মেয়ে হয়ে জন্মাতে পারলে আরও বেশি খুশি হব। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে মেয়েদের থ্রু দিয়ে কিন্তু একটা নতুন প্রাণ জন্ম নিতে পারে। অবশ্যই ছেলেদেরও অবদান আছে সেটার মধ্যে, কিন্তু তবুও মেয়েদের মধ্যে সেই ফিলিংসগুলো ভীষণভাবে প্রবল থাকে। মানে ম্যাটার্নাল যে ইনস্টিংক্টসগুলো হয় মেয়েদের মধ্যে, যে কারণে ওরা অনেক বেশি সহানুভূতিশীল, অনেক বেশি আবেগপ্রবণ, অনেক বেশি একটা যে কোনো সিচুয়েশনকে অতটাই এমপ্যাথি নিয়ে পড়ে তারা অ্যানালাইজ করতে পারে, কোনো ভুল করলে তারা রিয়েলাইজ করতে পারে। তাদের মধ্যে ভুল হয়ে গেলে সেটাকে স্বীকার করার মধ্যে একটা ইগো কাজ করে না। ব্যতিক্রম তো অবশ্যই রয়েছে, ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও ব্যতিক্রম রয়েছে, কিন্তু আমি এই জিনিসগুলোকে না ভীষণ এনজয় করি। মানে এই যে লেয়ার্সগুলো রয়েছে, একটা শেডস রয়েছে মেয়েদের মধ্যে, মেয়েরা চাইলে প্রচুর ভালোবাসতে পারে, মেয়েরা চাইলে ততটুকুই ঘৃণা করতে পারে। মেয়েদের মধ্যে প্রচুর ভগবান শক্তি দিয়ে পাঠিয়েছে, যে শক্তিটা হয়তো ছেলেদের মধ্যে দিয়ে পাঠায়নি। ছেলেদের মধ্যে শারীরিক শক্তিটা বেশি দিয়ে পাঠিয়েছে অবশ্যই, কিন্তু মেয়েদেরকে মানসিক শক্তিটা এত প্রবল করে পাঠিয়েছে যে তারা যে কোনো সিচুয়েশন, ওই যে বললাম, অ্যাডাপ্ট করতে পারে, চেঞ্জ করতে পারে, ভাঙতে পারে, গড়তে পারে, সমস্ত কিছু কিন্তু মেয়েরা করতে পারে। তো সেই জন্য মেয়ে হিসেবে আমি আবার জন্মগ্রহণ করতে চাই। এবার বাকিটা আমার নিজের কর্মফল, যে আমি এই জীবনে কি কি কর্ম করছি, আমি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, বা আদৌ পরের জন্মে আমি জন্মগ্রহণ করবো কি না, সমস্ত কিছু ডিপেন্ড করছে আমরা এখন কি কাজ করছি সেটার ওপর। তো যদি বেসিক্যালি জিজ্ঞেস করা হয় তো আমি মেয়ে হিসেবেই জন্মগ্রহণ করতে চাই। আর মাঝে মধ্যে যখন ভীষণ দুঃখ হয়, যখন প্রচণ্ড মানে অফিসে প্রেশার আসে বা লাইফে যখন প্রচণ্ড প্রেশার আসে, তখন মানে মনে হয় যে ধুর, মানুষ হয়েই জন্মাবো না, পাখিরা অনেক ভালো আছে, পাখিরা উড়ে বেড়াতে পারে, পাখিদের মধ্যে কোনো কিছুই নেই আর কি, মানে তারা খাবে দাবে, নিজেদের মতো করে ঘাসের মধ্যে চড়ে বেড়াচ্ছে, গাছের মধ্যে উঠতে পারছে, যেগুলো আমরা করতে পারি না। তখন মাঝে মধ্যে মনে হয় যে বাটারফ্লাই হয়ে গেলে কত ভালো হয়, মাঝে মধ্যে মনে হয় পাখি হলে কত ভালো হয়, এরকম ব্যাপারগুলো আমরা একটু ভাবতে থাকি। তো এই দুটো টপিকই মানে এটাই হচ্ছে ব্যাপার যে প্রশ্ন উত্তর পাইনি, সেটা হচ্ছে এটা যে ওই মানুষটা কে সেটা আমি আজ অবধি বুঝতে পারিনি, কেন দেখতাম স্বপ্নটা সেটাও জানি না। সার্চ করছি, মানে ইচ্ছে আছে জানার, চেষ্টা করি মাঝে মধ্যে অ্যানালাইজ করার, কিন্তু করে উঠতে পারিনি এখনও পর্যন্ত। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কথা বলতে বলতে কেঁপে যাচ্ছি আর কি, এরকম। তো ইন্দিরাদি অবশ্যই বলবে যে আমি আমার কথাগুলো ঠিকঠাক লাগলো কিনা। আমি মেয়েদের ব্যাপারটা একটু বেশি স্ট্রেস দিয়ে বললাম, কিন্তু তার মানে এটা নয় যে আমি ছেলেদেরকে কোনোভাবে ছোট করছি বা কিছু। ছেলেদের মধ্যেও ব্যতিক্রম রয়েছে, মেয়েদের মধ্যেও ব্যতিক্রম রয়েছে। যে সেন্টিমেন্টসগুলোর কথা আমি মেয়েদের ব্যাপারে বললাম সেগুলো অনেক মেয়ের মধ্যে প্রেজেন্ট থাকে না, আবার অনেক ছেলের মধ্যে এগুলো প্রবল মাত্রায় থাকে। তো ব্যতিক্রম সবসময় থাকে, কিন্তু এই সমস্ত জিনিসগুলোর জন্যেই আমি হয়তোবা মেয়ে হয়ে আবার জন্মাতে চাই। তো এটাই বলার ছিল। সবাই আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। আর ঠান্ডাটা কবে যে কমবে আমি বুঝতে পারছি না, ভীষণ ঠান্ডা লাগছে, আমি প্রচণ্ড মানে শীত কাতুরে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর ভালো থাকুন, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।